আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে সমঝোতা করতে ছাত্র নেতাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে।
এবার সমন্বয়কদের কপাল পুড়তে চলেছে। এইদিকে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশে ফিরাচ্ছেন সেনাপ্রধান। জুম্মার পরেই হঠাৎ করেই একই ঘোষণা দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগের ফিরে আসায় সমঝোতা করতে ছাত্রনেতাদের উপর চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ।
যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিদ্ধান্ত বা ওনার সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, আবু বাকের, হান্নান মাসুদ, এই লেভেলের যারা খেলোয়াড় আছেন।
কিন্তু আপনি আওয়ামী লীগকে এনে তারপরে নির্বাচন এক্সক্লুসিভ দেখাতে হবে, এটা কোনো মানে হয় না। এগুলো সব ষড়যন্ত্র, এগুলো সব ধান্দাবাজ, এগুলো আপনাদের একটি মহাপরিকল্পনার অংশ এবং আপনারা সেই বেড়াজাল থেকে এখনো বের হতে পারেন নাই। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অনুরোধ করছি, আপনি দ্রুততম সময়ের মধ্যে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসে এখনই সিদ্ধান্ত নিয়ে গেজেট প্রকাশ করুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। না হয় এই যে বারুদ জ্বলে উঠছে, এই বারুদ আপনি থামাতে পারবেন না, যেটা শেখ হাসিনাও থামাতে পারেন নাই।
তারা একত্রে হয়ে এই পাকিস্তানি হানাদার বাহিনীদের আমরা অবশ্যই উৎখাত বাংলার মাটি থেকে অবশ্যই করব।
আবারও বাংলাদেশ উত্তপ্ত হচ্ছে। জুলাই আগস্টে অনেক ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও রাজপথে আসতে পারি নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরতেছেন, শেখ হাসিনাকে আবারও শক্তিশালী করে বাংলাদেশে আনতেছেন সেনাপ্রধান। গোপন তথ্যে এটাই জানা গেছে, সেনাপ্রধান চক্রান্ত করতেছেন শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও শেখ হাসিনাকে নিষিদ্ধ করার পক্ষে রাজি নয়, শেখ হাসিনাকে নিষিদ্ধ করতে চায় না। সম্মানিত দর্শক মণ্ডলী, কপাল পুড়তে চলেছে সমন্বয়কদের, মহা বিপদে পড়তে চলেছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম সহ অনেকেই। তাদের এই দেশ থেকে চলে যাওয়া হতে পারে। সম্মানিত দর্শক, তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে। সমন্বয়কদের কপাল পুড়তে চলেছে। যাই হোক দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না। হঠাৎ করে একই ঘোষণা দিলেন জুম্মার নামাজের পর সেনাপ্রধান। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
লড়াই করে বাঁচতে চাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। হই হই রই রই, খালেদা জিয়া গলি হই হই রই রই, খালেদা জিয়া রাস্তা ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ক্যাপশনটা এই কারণে দিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিদ্ধান্ত বা ওনার সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, আবু বাকের, হান্নান মাসুদ, এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই। আর এই ঘুম হারাম করার পেছনে দুইটা সিদ্ধান্ত খুবই প্রবলভাবে তাদেরকে ইফেক্ট করতে যাচ্ছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই, তবে অপরাধী যারা তাদের বিচার হবে, এটা তাদের জন্য একটা বড় ধাক্কা। এই ধাক্কার পরপর আরেক ধাক্কা আসতেছে যে এনসিপি এই স্বল্প সময়ে রাজনৈতিক দল গঠনের আগে এবং পরে বাংলাদেশের প্রত্যেকটা বড় যে রাজনৈতিক দল আছে, বিশেষ করে বিএনপি, তাদেরকে যথেষ্ট খোঁচাই ফেলছে। আপনি ফেসবুকে এখন যখন দেখবেন সমন্বয়কদের যে কোনো পোস্টে দেড় হাজার পাঁচ হাজার কমেন্ট হোক, এর মধ্যে thirty percent forty percent comment কিন্তু বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের আছে, বাকিগুলো আওয়ামী লীগের হয়তো বা হতে পারে। এখন কেন? ওই যে জনাব তারেক রহমান সহ বিএনপি সহ জনাব বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে একটা বালুর ট্রাক যে বিএনপি চলাতে পারে নাই, একটা ব্যানার ধরার জন্য ছয়জন লোক পায় নাই, এরা যখন এই ধরনের অধ্যত্বপূর্ণ কথা বলছে স্বাভাবিকভাবে বিএনপি বিষয়গুলোকে হজম করে নাই। এখন এদের পাওয়ারটা আনটিল কতক্ষণ, যতক্ষণ ডক্টর ইউনূস সরকারে আছেন, এটা মনে রাখেন, এরা নিজেরা নিজের যে এনসিপি কালকে মারামারি করছে, বৈষম্য বিরোধীদের সাথে এদের মারামারি হচ্ছে, এদেরকে মানুষ মারতেছে, বিভিন্ন জায়গায় নেতৃত্বের কারণে বিভাজন তৈরি করছে তৈরি করেছে, প্রাইভেটের মধ্যে বিভাজন হয়ে গেছে। এই জিনিসগুলা যখন ডক্টর ইউনূসের এই সরকার সরে যাবে তখন আর সার্জিস চাইলে র্যাবের হেলিকপ্টার চড়তে পারবে না, সিট যতই খালি থাকুক। চাইলে এদের জন্য সরকারি বাস রিকুইজিশন করে এদের পার্টির প্রোগ্রামে আসবে না, চাইলে এদেরকে আর পেছন থেকে বড় লোকরা টাকা করে দেবে না, তখন এরা রাজনৈতিক কর্মকাণ্ড মুখ থুবড়ে পড়বে। আর এর মাঝখানে বড় ধাক্কা হচ্ছে আরেক সিদ্ধান্তে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এই অন্তর্বর্তী সরকার কোনো দাবির প্রেক্ষিতে, কোনো দাবি, আওয়ামী লীগের বিচারের দাবি হোক, শেখ হাসিনার বিচারের দাবি হোক, সংস্কারের দাবি হোক, অথবা আরো যে কোনো দাবি হোক, গণপরিষদ নির্বাচনের দাবি হোক, কোনো দাবির প্রেক্ষিতে নির্বাচনকে বিলম্বিত না করে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করেছে। আমরা ডক্টর ইউনূসের যে অঙ্গীকার দেখেছি যে ডিসেম্বরে তিনি নির্বাচন দিতে যাচ্ছেন। আর এই কথাগুলো গতকালকে বলছিলাম যে ডক্টর কমফোর্টিরোর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা প্রতিনিধি দলের সাথে তিনি বলেছেন। আর প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে সীমিত আকারে সংস্কার চায় তাহলে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, বৃহত্তর চাইলে আগামী বছর জুনের মধ্যে। তবে বিএনপি অন্যান্য দলগুলো সবাই ডিসেম্বর। ফাইনালি সেনাপ্রধানের সম্ভাব্য যে তারিখ দিয়েছেন ডিসেম্বর, সবকিছু মিলিয়ে ডিসেম্বর অথবা মার্চ ধরে রাখেন, জুন পর্যন্ত যাবে না। তো এই যে অল্প সময়ের মধ্যে এনসিপির রাজনৈতিক কর্মকাণ্ড, সারা বাংলাদেশে তাদের দল গঠন কেমনে হবে? গতকালকে আমরা পটুয়াখালীতে যে দৃশ্যপট দেখেছি যে গত সাত মাস কারোর খোঁজখবর নাই, এখন তারা রাজনৈতিক কর্মকাণ্ডে সেখানে যাচ্ছে, লোকালি বাধা এবং এক প্রকার ধোলাইয়ের হাত থেকেই নাহিদ তার গাড়িটা যেভাবে নিয়ে বের হয়েছে, সামনে ছাত্ররা তার গাড়ির উপর ঝাঁপাই পড়তেছিল, গাড়ি আস্তে আস্তে মানে ডইলে নিয়ে যাবে, বিষয়টা অনেকটা এরকম তো ছিল, এরা না আসলে সাঁ করে গাড়িটা বাড়িয়ে গেছে। তো এরকম দৃশ্যপট অনেক কিছু কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করে ফেলে। তিনি বলছেন যে এবারে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে, কারণ নির্বাচনের তারিখ পরিবর্তনের কোনো কারণ ডক্টর ইউনূসের কাছে নেই। আর তিনি বলছেন যে আমরা যদি দেখি যে আচ্ছা, আরো অনেক বক্তব্য দিয়েছেন। তো নির্বাচন ইস্যুতে ফাইনালি আমরা যতটুকু বুঝতে পারছি যে এনসিপির বিভিন্ন কর্মকাণ্ডে সাংবাদিক ইলিয়াস এর সবচেয়ে বড় সাপোর্টার ছিলেন। আপনি দেখেন পিনাকিদা এখনো ধৈর্য হারায় নাই, টেকনিক্যালি অনেক কথা বলেন, সাংবাদিক ইলিয়াস কিন্তু এদের মানে মুখোশ খোলা শুরু করে দিছে। রাজনৈতিকভাবে এরা বিএনপির সামনে অনেক অসহায় বাচ্চা বাচ্চা, শুধুমাত্র আওয়ামী লীগ ইস্যু ছাড়া, সংবিধান বলেন, সংস্কার বলেন, রাষ্ট্রপতি বলেন, বত্রিশ ভাঙ্গা ছাড়া অন্য কারো বাড়িঘর ভাঙা টাকা বলেন, বিএনপি নেতারা কেউ এটা পছন্দ করছে না, মব জাস্টিস পছন্দ করছে না। আপনি প্রত্যেকের কথা শুনছেন নিশ্চয়ই। জনাব তারেক রহমান খুবই ঠান্ডা মাথায় রাজনীতি করছেন, it's called mature politics. হাইকমান্ডের আপনি বক্তব্য দেখেন। তো আসিফ নাহিদের কপাল পড়লো আমরা কেন বললাম, যদি উল্লেখযোগ্য সময় না পায়, এই স্বল্প সময়ে রাজনৈতিক পরিমণ্ডলে এনসিপি পিঠটা সোজা করে দাঁড়াইতে পারবে না, ইনভেস্টররা সরে যাবে। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, যদি না আসবেই, যে নমুনা আমি আওয়ামী লীগের যতটুকু চিনি, কৌশলগতভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। ডাজন্ট ফ্যাক্ট শেখ হাসিনা প্রধান নাকি অন্য কেউ, আওয়ামী লীগ মাঠে থাকতে চাইবে। আর অন্তর্বর্তী সরকারের কাজ হবে সবাইকে সমান লেভেল প্লেইং ফিল্ড দেওয়া। তো যদি লেভেল প্লেইং ফিল্ড মানে তফসিল ঘোষণা করে, তখন আপনি এনসিপি সমন্বয়ক আর আওয়ামী লীগের একজন সাধারণ কর্ম মানে যে কর্মী, তার মধ্যে কিন্তু আর পার্থক্য নাই। তখন মাঠে আরেকটা দৃশ্যপট তৈরি হবে। যাই হচ্ছে এই সমন্বয়কদের জন্য, এনসিপির জন্য জগৎ কিন্তু ছোট হয়ে আসছে। এর উপরে দুর্নীতির অনেক গল্প আমরা শুনছি, দেখছি, এগুলো আরো এদেরকে বিপদে ফেলবে। বিপ্লব অনেক সময় নেতাদেরকে খাইয়ে ফেলে। আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় বোকামি ছিল উপদেষ্টা পরিষদ এরা যাওয়া, দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক দলটা গঠন করা। এই দল গঠন না করলে সবাই এদেরকে ভালোবাসতো, মানে বিপরীত যে রাজনৈতিক দলগুলো আছে যারা ক্ষমতার কাছাকাছি যেতে চায়। দেখা যাক কি হয়। তবে কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত এদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ডে, এটাই মনে হচ্ছে, যার কারণে উনি বলছেন কোনো দাবির প্রেক্ষিতে তিনি নির্বাচন পিছাবেন না। আর এই দলটাকে ক্ষমতায় যাইতে হলে ভাই দুই চার পাঁচ বছর এদের সময় লাগবে টিম তৈরি করতে। সারা বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জামাতের বিপরীতে গিয়া নির্বাচন করে আপনি রাষ্ট্র ক্ষমতায় যাবেন, এটা অসম্ভব ইস্যু। তারপরেও হইতেও পারে বাঙালি জাতির মন। দেখা
কিন্তু আপনি আওয়ামী লীগকে এনে তারপরে নির্বাচন এক্সক্লুসিভ দেখাতে হবে, এটা কোনো মানে হয় না। এগুলো সব ষড়যন্ত্র, এগুলো সব ধান্দাবাজ, এগুলো আপনাদের একটি মহাপরিকল্পনার অংশ এবং আপনারা সেই বেড়াজাল থেকে এখনো বের হতে পারেন নাই। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অনুরোধ করছি, আপনি দ্রুততম সময়ের মধ্যে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসে এখনই সিদ্ধান্ত নিয়ে গেজেট প্রকাশ করুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। না হয় এই যে বারুদ জ্বলে উঠছে, এই বারুদ আপনি থামাতে পারবেন না, যেটা শেখ হাসিনাও থামাতে পারেন নাই। সেটা দেশের জন্য অমঙ্গল হবে, জাতির জন্য অমঙ্গল হবে। আমরা এই বাংলাদেশে সেরকম পরিস্থিতি দেখতে চাই না। আপনাদের এই সকল অগুছালো বক্তব্য আমরা শুনতে চাই না। আমরা সকল দালাল মুক্ত আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রকারী মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই, যেটা পাঁচই আগস্ট আমরা সিদ্ধান্ত নিয়েছি। অতএব এই পাঁচই আগস্টের পরে কোন ধরনের গোপন কোন স্ক্রিপ্ট কিংবা বক্তব্য দিয়ে দেশ চলবে না, চলবে না, চলবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এই সরকারের বলে মন্তব্য করেছেন Nobel laureate doctor Mohammad Yunus.
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই মন্তব্যের পরই এখন সারা বাংলাদেশে ভাসছে কেন তিনি এই বক্তব্য দিলেন, কি এখানে পরিকল্পনা, এবং আদতে এই বক্তব্যটি জনগণ ভালোভাবে নেয়নি। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলও ইতিমধ্যেই তারা তাদের স্টেটমেন্ট দেওয়া শুরু করেছেন যে কোনো মূল্যে আওয়ামী লীগকে ফেরানোর সুযোগ আর নেই, আওয়ামী লীগকে পুনর্বাসন হতে দেওয়া হবে না। এবং অনেক দল ইতিমধ্যেই স্পষ্ট ভাষণ দেওয়া শুরু করেছেন, যেটা দীর্ঘদিন পর্যন্ত ই নিয়ে বিনিয়ে কি নিয়ে বিভিন্নভাবে বলতেন, এখন অনেকেই ডাইরেক্ট বলা শুরু করেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসও ডাইরেক্ট মন্তব্য করেছেন যে এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এবং এই সরকার শুধুমাত্র দোষীদেরকে, খুনিদেরকে বিচার করবে বলে মন্তব্য করেছেন। তো তিনি যখন স্পষ্টই করেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এখন জনগণের প্রতিনিধিত্বকারী দলও তারা হয়তো একে একে স্পষ্ট করা শুরু করেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের জনগণ কি চায়। জনগণ পাঁচ তারিখে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই আপনাকে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, এটা নিয়ে আর কোনো ইতি টানা যাবে না, ডান বাম করা যাবে না, সামনে পিছে যাওয়া যাবে না, একদম ফুল স্টপ। এই জায়গায় ফুল স্টপ থাকবে, এটা নিয়ে আর কোনো কথাই বলা যাবে না। এটাই হচ্ছে জনগণের সিদ্ধান্ত। কিন্তু আমরা দেখছি বাংলাদেশের বিভিন্নভাবে ষড়যন্ত্র বিভিন্ন কর্নার থেকে আসছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, যেটা অত্যন্ত বেদনাদায়ক। জনগণ মর্মাহত হয়েছে এবং পবিত্র মাহে রমজানের এই সময়ে আপনাদের এই মন্তব্যগুলো জাতিকে বিভ্রান্ত করছে, দেশকে অস্থিতিশীল করার একটি গভীরতম ষড়যন্ত্র চলছে বলেই আমার মনে করি। কারণ এখন এসে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে রক্ষা করার যে আন্দোলন, এটা কোনোভাবে এদেশের জনগণ মেনে নিবে না। আমি সবসময় বলি যে বাংলাদেশে একটা ইস্যুতে সবাই এক, সেটা হচ্ছে শেখ হাসিনা, আওয়ামী লীগ তাদের ইস্যু। আমার বিশ্বাস এখনো সমস্ত ছাত্র জনতা, বিভিন্ন পার্টির সদস্যরা ঐক্যবদ্ধ হয়ে যাবে উইদিন শর্ট টাইম একটা ইস্যুতে, শেখ হাসিনা ইস্যুতে, আওয়ামী লীগ ইস্যুতে এবং তাদের পুনর্বাসন ঠেকানোর ইস্যুতে। আমি মনে করি সরকারের হাতে কিন্তু একটি সুযোগ এসেছে। সরকার চাইলে এখন একটি ভালো উদ্যোগ নিতে পারে। যেমন আপনারা অনেক সময় মনে করেন রাজনৈতিক দলগুলো তারা চায় কি চায় না, এটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত হিসেবে ছেড়ে দিতে চান, কখনো আপনারা সংসদের উপরে ছেড়ে দিতে চান, কখনো আপনারা জনগণের উপরে ছেড়ে দিতে চান যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো কি করবো না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনার জন্য এখন একটা গোল্ডেন টাইম অপেক্ষা করছে। আপনি যেহেতু বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, করা হবে না, শুধু অপরাধীদের বিচার করা হবে, তাহলে আপনার এই বক্তব্যের প্রেক্ষিতে বাংলাদেশের কোন কোন রাজনৈতিক দল ইতিমধ্যে স্টেটমেন্ট দিয়ে ফেলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, তার মানে আপনার কাছে এভিডেন্স কিন্তু তৈরি হয়ে গিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ আপনি করেন নাই, সমগ্র বাংলাদেশের রাজনৈতিক দল করেছে। তাহলে আপনার এখন কি উচিত? আপনি দ্রুত সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসুন। বাংলাদেশের প্রতিনিধিত্বকারী অনলাইন অ্যাক্টিভিস্ট বলেন, সামাজিক ব্যক্তিত্ব বলেন, রাজনৈতিক ব্যক্তিত্ব বলেন, বিশেষ বিশেষ যারা জাতির জন্য অবদান রেখেছে সেই মানুষগুলোকে ডেকে এনে বসে আপনি সামনাসামনি সিগনেচার নিয়ে নেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, মন্তব্য লেখেন, ওনারা সামনে কি লেখে সেটা জাতির কাছে স্পষ্ট করেন। জামাত ইসলাম সামনে আসেন লেখেন, চরমোনাইয়ের পীরের ইসলামী আন্দোলন সামনে আসেন লেখেন। এভাবে করে প্রত্যেকটি রাজনৈতিক দলকে আপনি এখন কাগজ তৈরি করে এই কাগজের উপর ভিত্তি করে কালকে আপনি নতুন করে আবার গেজেট প্রকাশ করে দিন যে আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ এবং এই এই রাজনৈতিক দলগুলোর যৌথ সিদ্ধান্তের আলোকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কারণ জনগণ আপনাকে পাঁচ তারিখে দিয়েছে। আপনাদের এই সকল তালবাহনা দেখার জন্য, শোনার জন্য মাহে রমজানে আমরা বসে নাই যে কি পরিমাণ ভয়াবহ ষড়যন্ত্র। আমরা বারবার আপনাকে সমর্থন জানিয়ে এসেছি, বিশেষ করে আমি আপনার প্রতি সমর্থন, অকুণ্ঠ সমর্থন। সেনাবাহিনীকে সম্মান রক্ষা করা, তাদেরকে কোনোভাবে বিতর্কের ঊর্ধ্বে রাখা, যে কোনো মূল্যে তাদেরকে দেশপ্রেমিক হিসাবে দেশের মানুষের সাথে তাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে চালানোর জন্য আমি চেষ্টা করেছি ফ্রম the beginning. কিন্তু আজ যদি এই অবস্থা হয় আপনাদের, তাহলে আজকের এই জাতির কাছে আপনারা কি জবাব দিবেন? বাংলাদেশের জনগণের চাইতে কোনো শক্তি বড় থাকার কথা না। বাংলাদেশের সবচাইতে শক্তিশালী হচ্ছে বাংলার জনগণ। জনগণ পাঁচ তারিখ সিদ্ধান্ত দিয়েছে আওয়ামী লীগের পুনর্বাসন থাকবে না, আওয়ামী লীগের দেশে আসতে পারবে না, আওয়ামী লীগ নামক দল থাকবে না। আপনারা তারপরে এই দলটাকে ইনিয়ে বিনিয়ে কিনিয়ে এ নামে বেনামে সে নামে বিভিন্ন ধরনের চরিত্র অবলম্বন করে তাদেরকে রাখতে চান, এটাই একটা ষড়যন্ত্র। কারণ এই আওয়ামী লীগ যে নামেই থাকুক না কেন, নেতার যে পরিবর্তন আপনি করেন না কেন, এই আওয়ামী লীগ এরকমই আওয়ামী লীগ যারা তাদের নেতার পরিবর্তন করে হোক, বাপ মায়ের পরিবর্তন করে হোক, প্রয়োজনে তারা সব পরিবর্তন করতে রাজি হবে, তারপরেও এই সংসদে ঢুকতে চায়। আমি প্রায়ই বলতাম যে বাংলাদেশের আওয়ামী লীগ এমন একটা সংগঠন, তারা জানে কখন কিভাবে সার্ভাইভ করতে হয়। তাদের এখন শুধু স্বপ্ন একটাই, জাতীয় সংসদে ঢুকতে হবে। দেশ থেকে তাদেরকে যে আপনারা বিতাড়িত করে দিয়েছেন, তারা যে পালিয়ে গিয়েছে, সেই পালিয়ে যাওয়াটাকে তারা মেনে নিতে না পেরে আজকে তারা চাচ্ছে যে কোনো ব্যাপারে কামব্যাক করতে। আর কামব্যাকটা কিভাবে করবে? আওয়ামী লীগের খোড়া লুলা ল্যাংড়া যেই যেখানে আপনি সভাপতি সেক্রেটারির দায়িত্ব দেন না কেন, ওরা তার বাবাকে গালিগালাজ করুক না কেন, শেখ মুজিব থেকে শুরু করে আওয়ামী লীগের সবার বিরুদ্ধে ওরা বক্তব্য দিলেও আপনি বিশ্বাস করার সুযোগ নেই। কারণ ওরা যেই শেখ মা শেখ হাসিনা চলে আসবে কিংবা পরিস্থিতি এমন একটা কিছু হবে যেখানে শেখ হাসিনাকে কামব্যাক করানোর সুযোগ পাবে, সেই দিন ওরা সবাই গিয়ে বলবে আমরা আপনার জন্য শুধু অভিনয় করেছি, আপনাকে আনার জন্যই আমরা এতদিন এত কথা বলেছি। আর শেখ হাসিনাও বলবে আমার সন্তানদেরকে কোলে টেনে নিলাম। এটা আওয়ামী লীগ। অতএব সেই আওয়ামী লীগকে আপনি সাবের হোসেন চৌধুরী কিংবা ওই যে আপনার কি বলে সোহেল, হ্যাঁ তাজ কিংবা অন্য অন্য কোনো রাজনৈতিক নেতৃবর্গকে ডেকে এনে তারপরে আপনি সেখানে প্রতিষ্ঠিত করবেন, এই প্রতিষ্ঠার স্বপ্ন দেখা ভুল হবে। আমি মনে করি আপনাদের প্রতি জাতির সম্মান ছিল, সেই সম্মানটা আপনারা ধরে রাখতে পারছেন না বলে আমার কাছে এখন মনে হচ্ছে। আপনাদেরকে নিয়ে বিতর্ক প্রায় বন্ধ হয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু আজকে আপনারা নতুন করে আবার এখানে বিতর্ক সৃষ্টি করছেন। তার মানে এখন কিন্তু সমগ্র জায়গায় একেবারে সিনাসাক করা হবে, কোন কোন ব্যক্তি আওয়ামী লীগের দালাল তাদেরকে কিন্তু জনগণ এখন নতুন করে তালিকা করবে। এই সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা মানুষদের মধ্যে থেকে, উপদেষ্টাদের মধ্যে যদি কেউ ঘাপটি মেরে থাকে, সরকারের বিভিন্ন এজেন্সির মধ্যে যদি কেউ ঘাপটি মেরে থাকে, প্রত্যেকের তালিকা কিন্তু এখন জনগণ করবে। আরেকটি নতুন সংকট আপনারা এখন এই মন্তব্যের মধ্য দিয়ে তৈরি করলেন। তবে এই সংকটটাকে যদি আপনি সংকট থেকে উত্তরণের সহজ লাইন খুঁজতে চান, তাহলে আমি যে পরামর্শটা দিয়েছি আপনারা এই কাজটাকে দ্রুত বাস্তবায়ন করুন, তাহলে আবার আপনি হিরো হয়ে যাবেন। যে আমি এই বাংলাদেশের শুধু রাজনৈতিক দলগুলোর পালস বোঝার জন্যই আমি এই মন্তব্য করেছি। আসেন রাজনৈতিক দলেরা আপনারা সবাই মিলে সিগনেচার করে যান, আপনারা কি আওয়ামী লীগকে রাখতে পক্ষে না বিপক্ষে। তখনই প্রমাণ হবে কারা কারা ওই দেশের প্রতি প্রীত দেখাচ্ছে, কারা কারা শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করতে চাচ্ছে, কাদের কি গোপন উদ্দেশ্য আছে, সব প্রমাণ হয়ে যাবে। প্রয়োজনে বাংলাদেশের বিভিন্ন বাহিনীগুলোকে যদি আইন সিদ্ধ থাকে তাদেরও মতামত নিয়ে আপনারা এখানে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে জাতীয় ঐক্যমত গঠন করতে পারেন। এই কাজ করা ছাড়া আপনারা এই প্যাচ থেকে আর বের হতে পারবেন না। যা ঘটিয়ে ফেলেছেন সেখান থেকে বের হওয়ার আর রাস্তা নেই। আমরা আপনাদের উপরে আস্থা রাখতে রাখতে এমন একটা জায়গায় চলে এসেছেন যে এখন আমাদেরকেই যেই চেতনার আলোকে জুলাই বিপ্লব হয়েছে সেই চেতনাটাকেই আপনি ধ্বংস করে দিতে চাচ্ছেন। জুলাই বিপ্লব হয়েছে এই ফ্যাসিবাদের কবর রচনার জন্য, এই আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য, এই আওয়ামী লীগ থেকে মুক্ত পাওয়ার জন্য, এই শেখ হাসিনাকে শেষ করে দেওয়ার জন্য। আবারও এই জুলাই বিপ্লবকে ধ্বংস করতে আপনারা এই শেখ হাসিনাকে পুনর্বাসন করবেন, কোনোভাবে মেনে নেওয়া হবে না। জীবনে রক্ত থাকতে, এক বিন্দু রক্ত থাকতে আমরা এটা মেনে নিতে পারবো না, এটা সম্ভব নয়।
আপনারা রাজনৈতিক বিভাজন বন্ধ করুন, জাতীয় ঐক্যমত তৈরি করুন, জাতির এই ক্রান্তি লগ্নে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে জাতির সকল নৈতিক যে সকল সংগঠন আছে তাদেরকে আপনি প্যাট্রোনাইজ করুন, বিএনপিকে করুন, জামাতকে করুন, ছাত্রদের দলগুলোকে করুন, পূর্বের ছোট বড় দলগুলোকে করুন, কিন্তু আপনি আওয়ামী লীগকে এনে তারপরে নির্বাচন এক্সক্লুসিভ দেখাতে হবে, এটার কোনো মানে হয় না। এগুলো সব ষড়যন্ত্র, এগুলো সব ধান্দাবাজ, এগুলো আপনাদের একটি মহাপরিকল্পনার অংশ এবং আপনারা সেই বেড়াজাল থেকে এখনো বের হতে পারেন নাই। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অনুরোধ করছি, আপনি দ্রুততম সময়ের মধ্যে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসে এখনই সিদ্ধান্ত নিয়ে গেজেট প্রকাশ করুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। না হয় এই যে বারুদ জ্বলে উঠছে, এই বারুদ আপনি থামাতে পারবেন না, যেটা শেখ হাসিনাও থামাতে পারেন নাই, সেটা দেশের জন্য অমঙ্গল হবে, জাতির জন্য অমঙ্গল হবে। আমরা এই বাংলাদেশে সেরকম পরিস্থিতি দেখতে চাই না। আপনাদের এই সকল অগুছালো বক্তব্য আমরা শুনতে চাই না। আমরা সকল দালাল মুক্ত আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রকারী মুক্ত।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে, ছাত্রলীগ আবারও শক্তিশালী হচ্ছে, শেখ হাসিনা আবারও ক্ষমতা নিয়ে প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে ফিরতেছেন, সেনাপ্রধান তাকেই ক্ষমতা ফিরিয়ে দিবে এমনই চক্রান্ত চলতেছে গোয়েন্দা সংস্থা, এমনটাই জানা গেছে। হাসনাত আব্দুল্লাহ সেই ইঙ্গিতটাই দিয়েছে। সম্মানিত দর্শক মন্ডলী, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারও শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করতে চায় না। এইদিকে কিন্তু কপাল পুড়তে চলেছেন সমন্বয়কদের। সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি ধ্বংস হতে চলেছে। এই সমন্বয়কটা মহা বিপদে পড়বে। যাই হোক দর্শক মন্ডলী, বেশি কথা বাড়াবো না। এই সম্পর্কে আপনারা কি বলতে চান এবং সেনাপ্রধান কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছে? প্রিয় দর্শক মন্ডলী, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।